তুমি তো এক বড় বলুন তুমি রাজনীতি করছো রাজনীতি করবে যাও মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কথা বলতে যাবে না তো এক তো তুমি বলুনি। তুমি তো বলুনি এই নেতা মন্ত্রীরা রাজনীতি করছো রাজনীতি করবে যাও আমার মসজিদ আমার মাদ্রাসায় অত ঘুমটা দিয়ে তোমায় ঢুকতে হবে না বলেছো কোনোদিন শুধু আব্বাস সিদ্দিকীকে বলতে ভাল লাগছে না তার মানে কি তুমি মুনাফে তুমি মুনাফে আমার কমের মধ্যে থেকে আমার কমকে তিলে তিলে মারছো তুমি আর কমকে বাঁচাবার জন্য আমি চেষ্টা করছি তাই তোমার অসুবিধে হচ্ছে ওপর থেকে তোমায় বলছে মাইনে বন্ধ হয়ে যাবে কথা শুনছেন না শোনেন না ঘাবড়াবার কিছু নেই বাধা অনেক হবে তবে রাস্তাটা একটু সহজ যদি করতে চান প্রথমে আমাদের গ্রামে যে দালাল আছে সেগুলোকে চিনতে শিখুন মুসলিম সুরাতে মুনাফেক যেগুলো আছে সেগুলোকে চিনতে শিখুন আল্লাহর কাছে প্রথম দোয়া করি ওরা দেখার আল্লাহ হিদায়ত করুক বলুন আমিন কেন ভয়ানক পরিস্থিতি সবাই এখন এক হওয়া দরকার আছে আল্লাহ ওদের হিদায়ত করুক বলুন আমিন বলুন আমিন যদি এর পরও একেবারে যদি ধ্বংস হয়ে যায় হিদায়েত কপালে না থাকে ওই গাদ্দার চেনো আমি দোয়া করি আল্লাহ ওই গাদ্দার ঘরে ধ্বংস করে দিই আমাদের রাস্তাকে আল্লাহ ক্লিয়ার করে দিক বলুন আমিন আসেন কি কঠিন সময় কি কঠিন পরিস্থিতি হ্যাঁ আজকে এক জায়গায় আইন তৈরি হচ্ছে এক জায়গায় আইন তৈরি হচ্ছে বাইরে থেকে চিল্লে কি করবে যেখানে আইন তৈরি হচ্ছে সেখানে আমার কটা আছে কথা মাথায় ঢুকছে না ঢোকে নে মসজিদ অকাপ কে নিয়ে নেবে শোনেন না অকাপ কে আইন হচ্ছে তা আমি খুব শিগগিরই আপনাদের উত্তর চব্বিশ পারগানা তো বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করব অকাব নিয়ে ছয় ডিসেম্বর থেকে শুরু করছি ছয় ডিসেম্বর থেকে শুরু করছি কেন ছয় ডিসেম্বরটা আমাদের একটা দুঃখের দিন তাই তো নাকি এবং ভারতবর্ষের সংবিধান হত্যার দিন ওটা বলতে পারেন সংবিধানকে একজন সুনাম পৃথিবীর বুকে যে আছে সেই সুনামকে ধ্বংস করার দিন ওই দিনটা ওই দিন থেকেই শুরু করছি আজকে কেন্দ্র সরকার যে অন্যায় কাজের দিকে এগিয়ে যাচ্ছে যে দেশ ও রাজ ও সংবিধানকে ধ্বংস করার যে পরিকল্পনা করছে তার অন্যায় কাজের প্রতিবাদে ছয় ডিসেম্বর থেকে আমি শুরু করছি আমি চেয়েছিলাম কলিকাতা শহীদ ময়দানে কিন্তু পারমিশন হয়নি পাইনি কথা বুঝে আসছে তাই আমি ভেবেছি ওখানে হয়নি একদিক দিয়ে ভালোই হয়েছে ওখানে হলে হয়তো আমার যুবকগুলো শুধু শুনতে পেত আর যদি আমি বিভিন্ন জায়গায় বিভিন্ন শহর অলি গলি নগরে নগরে যদি প্রচার শুরু করি তাহলে আমাদের সবাই শুনতে পাবে বিশেষ করে ফিফটি পার্সেন্ট আমাদের মায়ের যার যারা মা বোন আছে তারাও শুনবে এবং আমাদের স্বজাতি আমাদের প্রতিবেশী আমার হিন্দু দলিত আদিবাসী সাঁওতাল বাগদি খ্রিস্টান মতুয়া তারাও শুনতে পারবে যে এটা আমার সাজাদ আমার প্রতিবেশী ভাই মুসলমানদের উপরে জুলুম করছে সরকার তারাও জানবে কথা বুঝে আসছে না নাই আজকে প্রতিবেশী দেশ বাংলাদেশে যখন কখনো হিন্দু ভাইদের উপরে আমরা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখি কোন রকম যদি একটু অত্যাচার বা জুলুমের কিছু খবর পাই কতটা সত্য মিথ্যা দেখতে যাই না মিডিয়াতে দেখেছি আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ করি যে মানুষের উপরে জুলুম করার নাম রাজনীতি নয় এটা শৈতান নীতি এটা শৈতানি করা হয় আমরা বলি না বলি না আজকে বাংলাদেশে হই হই হচ্ছে না তবে এই হই হইয়ের পিছনে আমি একটাই কথা বলবো এই হই হইয়ের পিছনে একটা রহস্য কিন্তু গন্ধ আমি একটা রহস্যের গন্ধ পাচ্ছি সেই রহস্য হলো এটাই যখন ওই কি বলে রাশিয়ার ইউক্রেনের লড়াই হচ্ছিল দেশের তিনি বলাতে যুদ্ধটা বন্ধ হয়ে গিয়েছিল দেখেছিলেন না মিডিয়াতে দেখেছেন না দেখেন রাশিয়া ইউক্রেন সেরকম জায়গায় ফোন করাতে যদি বন্ধ হয়ে যায় বাংলাদেশ ছোট্ট দেশ কথা কিছু বুঝছেন এখানে কিছু একটা গন্ধ আমি পাচ্ছি এ সাজানো নাটক চলছে শুনছেন না শোনেন না আর এ নাটক ইচ্ছা করে রোপণ করা হচ্ছে তাই এখানে যতক্ষণ না নিজে থেকে ভালোভাবে আরো বিস্তারিত জানতে পাচ্ছি বেশি মুখ না খোলাই ভালো তবে এতটুকু বলবো যদি কেউ ক্ষমতায় বসে তার প্রজাদের উপর জুলুম করে ইসলামের ভাষায় ও শাসক হলো জাহান্নামী ও শাসক হলো জালিম সে ভারতে হোক বাংলাদেশে হোক আর পৃথিবীতে যেখানেই হোক কমজোর দুর্বলের উপরে জুলুম করাটাই হলো অমানুষের কাজ মানুষের কাজ নয় কথা মাথায় ঢুকছে না ঢোকেনি এবারে এটা কতটা কি সত্য মিথ্যা এটা আরো ভেরিফাই করা দরকার জানা দরকার এলি আমি বেশি কিছু মুখ খুলতে ইচ্ছুক নয় কেন আমার একটা গন্ধ লাগছে বুঝছেন তো নাকি কেন আমার বাংলাতে হঠাৎ করে কিছু লোক দেখছি খুব হুড়োহুড়ি করছে এটাকে নিয়ে করছে না করে নেই এই হুড়োহুড়িতে আমাকে আরো ভাবাচ্ছে সাজিয়ে হচ্ছে না তো কথা বুঝছেন না বুঝছেন না সাজিয়ে কিছু করা করি হচ্ছে না তো তাই ওই জন্য এর থেকে বেশি আর কিছু বলতে আমি পাচ্ছি না তবে এতটুকু বলবো কোন জায়গাতে সে মুসলমান হোক হিন্দু হোক আদিবাসী হোক সাঁওতাল হোক বাগদি হোক আর মণিপুরেতে আদিবাসী দলিত হোক যার উপরই জুলুম হবে জুলুমকারীর পক্ষে দাঁড়াতে কখনো আমরা পারি না সে মুসলিম দাবিদার হোক আর নন মুসলিমই হোক যে জুলুম করে তারা কখনো ইসলামের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নাই

Dino I saw সালাম সালাম তুল্লা সকলে বসেন নামাজের দিকে খেয়াল করতে হচ্ছে সকলে বসেন বালাগাল ওলাবি কামালিহি কাজাবার দুজা বি জামালিহি এই আমার ভাই বসে যাও একটু দুয়াতে বসো আমার ভাইরা বসো আমার ভাই হাই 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 যাদেরকে তোমরা আপন মনে করে ছুটছো তারাই কিন্তু ভেতরে ভেতরে তোমাদেরকে মারার প্ল্যান করছে কথা বুঝে আসছে আপনারা নিশ্চয়ই জানেন উত্তর একটা মসজিদকে কেন্দ্র করে প্রশাসনের গুলিতে পাঁচজন নিরীহ মুসলমান শহীদ হয়েছে জানেন তো নাকি হ্যাঁ অথচ ওই উত্তরপ্রদেশে এখন নাই বিজেপি শাসন করছে কিন্তু এর আগে আগে গত বছরের শাসন করেছিল সব ছিল তো নাকি আজকে সেই সেকুলার গুলো কোথায় আস্তে আস্তে এই সেকুলারের দ্বারা প্রথম আমাদেরকে দুর্বল করা হয়েছে দুর্বল করিয়ে দিয়ে এবারে কড়ার হাতে তুলে দেওয়া হয়েছে খুব সাবধান হও আমাদেরটাও কিন্তু ওই দিকেই যাচ্ছে কিন্তু দ্রুত যাবে না কেন দ্রুত যাবে না কেন যাওয়ার কারণ আর একটা পাশে রয়েছে বলে তাই একটু আছে কথা মাথায় ঢুকছে না খুলে বলবো এসব ক্যামেরা নিয়ে বসে আছে দেখছেন এসব বসে আছে বুঝতে পারছেন তো নাকি এক্ষুনি আমার ঘরে নোটিশ পেটিয়ে দেবে কাল থেকে আপনার ওয়াজ ব্যান্ড লাভ কথা বুঝছেন না বুঝেন না তবে আল্লাহ কাছে বলি আমি বেঁচে যাব আমার হার পাচ্ছি জলসা করতে আর পাচ্ছি আর শরীর বই চেনে ওই শিক্ষা প্রতিষ্ঠান পঞ্চাশটার চালাচ্ছে আবার খবর নিশ্চয়ই পেয়েছেন সাতই ডিসেম্বর থেকে ফর্ম দেওয়া হচ্ছে জানেন তো নাকি এবিএস মডেল এডুকেশন এবিএস মডেল স্কুল চালু হচ্ছে জানেন তো নাকি খবর পাননি তো যা ওই দিকে আবার ফরম দেওয়া হচ্ছে সাত তারিখ থেকে সব ছেলেদেরকে ভর্তি যারা করবেন যোগাযোগ করবেন সম্ভবত সেভেন ক্লাস পর্যন্ত চতুর্থ ক্লাস থেকে সেভেন ক্লাস পর্যন্ত যোগাযোগ করবেন তাহলে এও এক টেনশন কত কি টেনশন নিয়ে চলি বলেন তো তো যাক ভাই অনেক কথা বললাম কেউ কষ্ট পেলেন কিছু ক্ষতি করলাম আপনাদের শেষ আবার একটা কথা সব কিছু করতে হবে সব কিছু করতে হবে ব্যবসা বাণিজ্য কারবার সংসার কথা বুঝে সব করতে হবে কিন্তু সবার আগে যেটা করতে হবে নিজেকে হুজুরের গোলাম প্রমাণ করুন কাউকে জানাবার দরকার নেই আপনি নিজেকে উপভোগ করুন সত্যি কি গোলাম আমি আমি কি সত্যি হুজুরকে ভালোবাসি আমার দিল কি সত্যি হুজুরের জন্য কাঁদে এভাবে নিজে কি হুজুরের জন্য তৈরি করে কেন হুজুরের জন্য যে তৈরি হবে ওই বান্দার হিফাজতের দায়িত্ব খোদ আল্লাহ লেবে জোরে বলুন সুভান আল্লাহ আর কথা বাড়াবো না আসুন আমরা সংক্ষেপে একটু দোয়া চাই তার আগে একটা ছোট্ট কাজ হুজুরের আলোচনার মাহফিলের দরকার আছে না নাই আহ হুজুরের আলোচনার মাহফিল দরকার আমি তো মনে করি জলসা কমিটিগুলোকে বলবো জলসার ব্যানারে লিখে দিবি জলসার ব্যানারে লিখে দিবি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে লিয়ে আলোচনার মাহফিল একদম মার্ক করে দেওয়া দরকার হুজুরের আলোচনা হবে পুরো কোরআন খুলে দেখো আমার আল্লাহ তিনি খোদ নিজে হুজুরের আলোচনা করছে জোরে বলুন সুবহানাল্লাহ কোরআন খুলে দেখো এবং এই যে আমরা বলি না ইন আল্লাহ হমালা ইকাত ঐসাল্লুন আল্লাহ নবী আল্লাহ ও ফারিস্ত তারা নবীর ওপরে দরুদ পাঠায় বলিনা বলি না তা আল্লাহর দরুদটা কি ইমাম বোখারি বলছে আল্লাহর দরুদ হলো ফেরোস্তাদের মাজমাই ফেরোস্তাদের ঘরে জমায়েত করে আল্লাহ আমার নবী শান মর্যাদা প্রশাংস বাড়াতে থাকে জোরে বলুন সুবহান আল্লাহ আর ফেরোস্তার ওগুলো শুনতে থাকে আর সুবান আল্লাহ তারিফ করতে থাকে কথা বুঝে আসছে এটা হলো আল্লাহর দরুদ আনা লাকাশ দেখতে রাখবেন মাইনে আমি আল্লাহ আপনার জেকেরকে বোলান করেছি আপনার খুশির জন্য আপনার খাতিরে জোরে বলুন সো কতটা বুলান করেছি আল্লাহ কোন সীমা না দিয়েছে যে এই পর্যন্ত তাহলে কিছু লোক বলে না বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে বলে না বলে না ওই ওই জিজ্ঞেস কর বাড়াবাড়ি যখন হচ্ছে বলছো তাহলে নবীর মাকামের লিমিটটা কতটা বলে দাও ওর বাইরে গেলে ধরবো এই কথা শুনছেন না শোনেন না আল্লাহ কোনো লিমিট না কেনে শুধু একটা কথা যেহেনে রেখে তারিফ করতে হবে কি নবী আল্লাহ নয় নবী আল্লাহ নয় আল্লাহ নবী নয় আল্লাহ আল্লাহ তিনি খালে নবী মখলুক এটাকে মাথায় রেখে যা খুশি করো আল্লাহ নিজে বলছে হাত পার করে নাও তথাপি আমার হাবিবের शान মাকামের জাররা পরিমাণ বর্ণনা করে তোমরা শেষ করতে পারবে না জোরে বলুন সুবহান কেন আমার হাবিবের মাকাম তো আমি আল্লাহ বাড়াই কথা মাথায় ঢুকছে তা আল্লাহর বাড়ানো জিনিস কি কোন আমরা ধরতেতে পারি না ধরতে পারি আর একটা কথা মাথায় রাখতে হবে কি রুকু সেজদা আল্লাহর জন্য এটা নবীর জন্য নয় এই দুটো কথাকে মাথায় রেখে যেমন করে খুশি নবীকে ভালোবাসো নবীকে পিয়ার করো নবী অন্তরের খবর জানে আল্লাহ অন্তরের খবর জানে নবীকে আল্লাহ জানার ক্ষমতা দিয়েছে আর আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি তাহলে পার্থক্য আছে না নাই যেখানে পার্থক্য তা রেখ হয় না নবীর কাছে চাওয়া যায় আল্লাহর কাছে চাওয়া যায় নবীর কাছে চাইলে নবী দেয় আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয় পার্থক্য কি নবীকে দেওয়ার ক্ষমতা আল্লাহ দিয়েছে আল্লাহকে কেউ ক্ষমতা দেয়নি তিনি খোদ মা

এক সাহাবি আমার নবী বলছেন তুমি কি চাও বলো বলে হুজুর আমি আপনার দুনিয়ায় খেদমত করি আপনি আমাকে জান্নাতের খেদমত করার ব্যবস্থা করুন আপনি আমাকে জান্নাতের খেদমত করার চাকরিটা দেন কথা বললেন আল্লাহ নবী বললে যাও তুমি জান্নাতে আমার খেদমত করবে জোরে বলেন সুবহান আল্লাহ আল্লাহ নবী বলেছিল নাকি এ বাবা এটা তো আল্লাহর কাছে চাইবি এই বলেছে हदीस बोलचे नबी के साहिबिन सा, नाम হচ্ছে কাব বিন রাবিয়া সাহাবী নবী के बोल नबी जिज्ञासा করছে কাব বিন রাবিয়া তুমি কি চাও বলো কি চাও সাহাবী বলছে হুজুর আমি দুনিয়ায় যেমন আপনার খেদমত করি আপনার নকারি করি আপনার চাকরি করি জান্নাতেও যেন আপনার খেদমত করতে পারি আল্লাহ নবী বললে যাও এ চাকরি তোমাইতে দিলাম জোরে বলুন আল্লাহ কবে দুনিয়া শেষ হবে কবে যা বিচার হবে কবে কি হবে কে জান্নাত যাবে না যাবে হুজুর বল দিল হুজুর চিনতে পারছ হুজুরের পাওয়ার কত সেই নবী না চিনে আমরা বলছি মুসলমান আমরা বলছি উম্মত এই উম্মত মার খাবে না তো খাবে কারা অতএব উম্মতের মত উম্মত হও ওই তিনশো তেরো জন যেমন বদরে জিতেছিল আমরা অল্পতেই জিতে যাব কথা মাতে ঢুকছে না ঢুকে নে আর কথা নয় আসেন তাও বা তার এক একটা ছোট্ট কথা নবীর আলোচনার মাহফিলে ভালোবাসাই যার যা খুশি শরিক হন ছেলেরা যাচ্ছে যার যা খুশি শরিক হন পকেটে হাত দেন থাকতে ফিরিয়ে দেবেন না নেই আলাদা কথা নেই আলাদা কথা আছে দেবো না

চারটে পাঁচ হয়েছে ও আপনারা উজু করে নিজের মতো করে মসজিদের ইমামের কাতার ছেড়ে দিয়ে দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে জামাতও করতে পারবে জায়েজ শুনছেন তো কিন্তু ইমামের জায়গাটা আর হবে না ওখানে নামাজ হয়ে গেছে জামাত করে নিতে পারেন বা উজু করে একা একা পরে নিতে পারেন জামাতে পড়লে সাতাশ গুণ স্বভাব বেশি কথা মাথায় ঢুকলো তোমার মাইক আজ অজ করতে কষ্ট হলো কেন আমার অনেক অচ করেছি তো আপনার মাইকে না সাউন্ড ঠিক আছে আমার একটু কষ্ট হচ্ছে গলা বসে আছে বলে হয়তো হচ্ছে ঠান্ডা লেগে গেছে বলে দোষ তোমার হচ্ছে ও খানা খেতে গেছিলেন ঘরে তেলাওত করেন এই এ ছেলে টুপি থেকে পয়সা তুলছে এই টুপি পয়সা তোলার নয় ওটা আমার নবীর সুন্নাত তুই যে শালুয়ার পরিছে ওটাও তো কাটা জামা তো শালুয়ার ওটা নবীর সুন্নাত নয় আমি হারাম বলবো না কিন্তু সুন্নাত নয় কথা বুঝে আসছে হ্যাঁ ওইটা তো লসবি না ঠিক আছে চালা ওসবি দেনে গোল জামা গোল টুপি নবীর সুন্নাত এটা মাথায় রাখবেন بسم الله الرحمن الرحيم اي الله تعالى جانا جنا و اتشا و اتشا شخول توبة قلت استغفر الله ربي من كل جنب واتبو اليه اشد ان لا اله الا الله وحده لا شريك له واشد ان محمد عبده ورسوله লা মুহাম্মদ রসুল্লাহ সাল্ল আলাই হে পাঁচ তো নামাজ পড়বেন এক মারুবা রাখবেন মার মার্কমত করবেন হালাল খাবেন হারাম থেকে দূরে থাকবেন আলে মুলামা মুফতি মৌলানা সবাইকে ফলো করব সব বিষয়ে আলোচনা দরকার আছে কিন্তু নবীর বিষয়ে আলোচনা যারা বেশি করে বাকি সব বিষয়ে আলোচনা করে তাদের পক্ষে থাকবে। আর নবী দিয়ে সব আলোচনা করছে জানবেন মানে কোরআন থেকে বেরিয়ে গেছে এটা মাথায় রাখবেন কেন কোরআনে ইমানদারের কাছে নবীর আলোচনা আল্লাহ বেশি বেশি করে করতে বলেছে ইয়া আই আল্লাহ জিনা আম এই সবকটা আল্লাহ যেখানে ব্যবহার করেছে সেখানে নবীন কথার আল্লাহ শুনিয়েছে যাক আমি সংক্ষেপ করলাম আগামী দিন কখনো মসজিদ মাদ্রাসা দিন ইসলাম কোরানের জন্য ওয়াকাফের জন্য জালিমের বিরুদ্ধে আন্দোলনের ডাক দিলে আপনাদের পাশে পাবো তো নাকি আল্লাহকে সাক্ষী রেখে বলছে পাবো তো নাকি হাত লম্বা করে বলুন পাবো তো নাকি আলহামদুলিল্লাহ খবর পেলে যাবেন তবে মনে রাখবেন নতুন করে একটা জিনিস দেখছি ছোটবেলায় শুনেছিলাম চোর বলছে চোর ধরো এই রিসেন্ট দেখছি বিভিন্ন আন্দোলন হচ্ছে অকাপের বিরুদ্ধে কিসের বিরুদ্ধে অকাপের বিরুদ্ধে কারা আন্দোলন করছে যারা কিনা নিজেরাও অকাপ ঝেড়ে বসে আছে শুনছেন তো নাকি যারা নিজেরাও নাকি অকাপ বলবেন তো তাহলে কেমন হলো রাত্রিরে চোর পড়েছে পুরো পাড়া এক হয়ে চোর ধরো চোর ধরো চোর ধরো আর এই সুযোগে তা আমার বাংলাতে এরকম ঘটনা ঘটছে দেখছি রিসেন্ট কথা বুঝে আসছে না না একটু বুঝে বুঝে সারা দেবেন একটু বুঝে বুঝে ভিড় করবেন যেখানে সেখানে ভিড় করতে নেই অন্যায়ের ভিড়ে সামিল হওয়া অন্যায়ের সামিল হওয়া আর নায়ের ভিড়ে সামিল হওয়া নাইকে উৎসাহিত করা মনে থাকবে যারা হকের পক্ষে ছিল আছে তাদের সঙ্গে থাকবেন আল্লাহ আল্লাহ আমার আব্দ ভাইগুলোকে নিয়ে বেশ কিছু কথা আপনি বলালেন বললাম যদি কোনো কথাতে বলাতে ভাষাতে আপনি মনে করেন আপনার হাবিব যদি এবং আপনার কদরতি অন্তর আপনার হাবিব যদি বেজার হন আল্লাহ দয়া মায় দয়া করে মাফ করে দেবেন আল্লাহ রহমত করে মেহরবানি কিছু সব দেন নিত সব খান حضور ابا جانا مجان صاحبہ صاحبیوں صاحب کا چار پھرہ نپی چاری میں حضور روپہ صاحب کا ہمار مزد زمان روپہ کے صاحب پہنچے ہمار سلطان ہند گریب نماز روپہ کے صاحب پہنچے আমার সুলতানে হিন্দের মাজারকে নিয়ে যারা বেহজ্জুতি করছে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ তাদের আজাব দিন আল্লাহ তাদেরকে আপনি ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ আপনাকে সাহায্য চাইছি আল্লাহ আপনি তাদেরকে ধ্বংস করে দিন আল্লাহ আপনার আজাব পাঠান আল্লাহ আল্লাহ আপনার আজাব পাঠান আল্লাহ আল্লাহ আমার সুলতানের মাজার খেলি যারা বেহজ্যুতি করতে চাইছে আল্লাহ আপনি সুলতানের মাজারকে হেফাজত করবেন আল্লাহ আল্লাহ আপনি সাহায্য করবেন আল্লাহ আয় আল্লাহ আমার মসজিদ আমার মাদ্রাসা আমার দিনকেলে যারা ক্ষতি করতে চাইছে এক ছদ্দবেশী বেশি মুনাফে মুসলমান আর প্রকাশ্য দুসমন যারা উভয়কে ধ্বংস করে দিন আল্লাহ আল্লাহ উভয়কে ধ্বংস করে দিন আল্লাহ আপনার ঘরের হেফাজত করেন আল্লাহ আমরা বড় ভুল করেছি আমরা বড় ভুল করেছি সববার হাতে ক্ষমতার লাঠি তুলে দিয়েছি নিজের হাতে রাখিনি আজ তারা আমাদের লিয়া ক্ষমতা দিয়ে আমাদের ওপরেই জুলুম করছে আমাদের দিয়া ক্ষমতা লি আমাদের কাছে পাশে দাঁড়াচ্ছে না আল্লাহ আগামী দিন আমাদেরকে নিজের পায়ে দাঁড়াবার ক্ষমতা দান করুন আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে আরও শক্তিশালী হওয়ার তৌফিক দান করুন আল্লাহ যে আমাদের মুসলিম সেজে বেঈমান জালিমদের দরদি দেখায় আল্লাহ ওগুলোকে হৃদায়ত করুন আল্লাহ আল্লাহ ওগুলোকে হৃদায়ত করুন আল্লাহ আল্লাহ আপনি তাদেরকে হৃদায়ত করুন আল্লাহ যদি হৃদায়ত না হবার হয় আল্লাহ তাদের রাস্তাকে আপনি কেটে দিয়ে তাদের রাস্তাকে কেটে দিয়ে আমাদের রাস্তার কাঁটাগুলোকে পরিষ্কার করে দিন আল্লাহ হাবিবের খাতুরে মাহফিলকে কবুল করেন যে যা দান করেছে কবুল করেন নামাজের জন্য দোয়া ছোট করছি প্রত্যেকের মনের নিকে আশাকে কবুল করেন আমার ছোট ভাইকে আপনি রাজ ক্ষমতা দান করুন আল্লাহ আল্লাহ আপনি আমার কাজকে কামিয়াবি করুন আমার নলে স্ত্রীকে কবুল করুন আমার দিনের কবুল করুন আল্লাহ আপনার নবীর নবীর সঙ্গে জোর চেষ্টা করছে কাজকে কবুল করেন আল্লাহ আপনার বান্দাকে জাগাতে চাইছে আল্লাহ এদের হেফাজতের জন্য চেষ্টা করছে আল্লাহ আপনি এদেরকে হৃদায়ত হিফাজত করুন আল্লাহ হাবিবের খাতে রহমত করে আমার এই দোয়া কবুল করে নেন আল্লাহ আপনি আমার জন্য যথেষ্ট আমার মা-বাবা ভাই বোন স্ত্রী বাচ্চা সকল বড় আল্লাহ আমিন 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 বরক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইকুম আপনারা আমাকে সালাম দেন